আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমিও এগিয়ে যেতে পারবো। আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমরা ইনশাল্লাহ একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো আপনাদের ভিডিও অনেক দিন ধরে আমি দেখতে পারিনি, তো দুঃখিত, সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। তো তবুও কেন জানেন, আমার নুসরাত মামুনি আপনাদের ভিডিও সম্পূর্ণই ফুল ওয়াশ করে দেখে দিয়ে আসে। তো আপনারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা যারা আমার পাশে আছেন, তো তাদের কমেন্ট ধরে নুসরাত মামুনি ভিডিওগুলো আপনাদেরকে দেখে ফুল ওয়াশ করে দিয়ে আসে। তো দেখেন আপনাদের ভাইয়া মুড়ি আনছিল, তো আমরা বসে থাকি মুড়ি মাখাই খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে মনের কথাগুলো ধীরে ধীরে শেয়ার করতেছি। তো যেহেতু আমাদের বাসায় ছাগল আছে, আপনারা তো সবাই জানেন, তো এটাই ছাগলের ঘর। তো ছাগলের ঘরে আপনাদের ভাইয়া পাতা বাঁধাই দিয়ে আসলো, আর প্রতিদিনই ছাগলের জন্য পাতা কিনে আনে আর ঘাস কিনে আনে। তো যেহেতু আমাদের একটা ছাগল, তো একটা ছাগলের জন্য এক আটি ঘাস কিনে আনে আর এক একাটি পাতা কিনে আনে। তো আনে পাতাটাই ঘরের ভিতরে বাঁধে রাখলো, সেই পাতাতে বাঁধে দিয়ে আবারও ভাবিদের জন্য পাতাও কিনে আনে। তো আপনারা তো যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন ভাবিদেরও ছাগল আছে। তো ভাবিদের মেলা ছাগল আছে আছে দুইটা, তো সেজন্য ভাবিদের ছাগলদের জন্য দুইটা ঘাসের আটি আর আমাদের ছাগলের জন্য একটা করে ঘাসের আটি। তো পাতাও আনছে ভাবিদের ছাগলের জন্য, তো সেই পাতাগুলোই ভাবিদের বাসায় দিতে যাচ্ছে। তো দেখেন দরজাতে আমার চাচা শ্বশুর বের হয়ে আসছে, পাপি আপার মামা। তো পাপি আপার মামা কি বলতিছে জানেন, খুব রসিকতা মানুষ আমার চাচা শ্বশুর। তো বলতিছে যে ফারিয়া আর ফাতু বাবু ওগুলা ঘাস খাবে না তো, ওদের দাঁতে ধার নাই। তো অনেকটাই হাসি পালাম আর আপনাদের কাছে ওই কথাটা বললাম, এখনও হাসি পাচ্ছে কথাটা মনে হয়ে। তো আমাদের ছাগলটা বাইরেই বাঁধা আছে।
তো আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি, আরও অনেকই কাজকর্ম আছে, তো সেগুলাই সেরে নিব। তো দেখেন এখানে কতগুলো হাঁড়ি পাতিল, তরকারির ডালা, কত কি ঘর বাড়ি নোংরা হয়ে আছে। তো হঠাৎই হসপিটাল থেকে ফোন আসছে যে আমার ভাইয়াকে রিলিজ করে দিবে। তো আপনারা তো সবাই জানেন আমার ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, কিন্তু আমার ভাই কোনোদিনও বাইক চালাতে পারে না। তো আমার ভাই সাইড দিয়ে হেঁটে যাচ্ছিল, তো একটা বাইক এসে লাগাই দিছে। তো ভাগ্য ভাগ্য ছিল, কপালে লেখা ছিল অ্যাক্সিডেন্টটা হবে, তো সেজন্য হয়েছে। আর আল্লাহ তালা আমাদের কত যে পরীক্ষা নিবে আর তো জানি না। তো আল্লাহ পরীক্ষা নিচ্ছে, আল্লাহ বিপদে ফেলতিছে, আল্লাহ উদ্ধার করতেছে। আপনারা বলেন যে আপু ধৈর্য ধরেন, অবশ্যই একদিন সুখের লাগাল দেখবেন। তো ধৈর্য ধরে কাজ করতেছি, বাড়িতে এত কষ্ট দুঃখ, তাও তবুও আপনাদের মাঝে ভিডিও বানালে আমার ভালো লাগে। তো এই ফাঁকে দেখেন এখানে চৌকিটাতে অনেক কিছু, এই যে ডালা চাঙারি, তো আমার রান্না বাড়ির যাবতীয় জিনিসপত্র রাখতাম, সেই সেই জিনিসগুলো সরায়ে তো তাড়াহুড়া করে ঘরটা ঝেড়ে নিছি। আর ভাবি আর আমি মিলে ঘরটা গোছাই নিচ্ছি। এই ফাঁকে অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাও চাপাইছি, তো রান্নাও করতেছি। তো গ্রামের মেয়ে বউ যখন আমাদেরকে অনেক কাজই সামলাতে হয়, তো শহরের আপুরাও সামলান। তো কথায় আছে না, একটা কথা আছে আঞ্চলিক ভাষা, যে রাধে সে চুলো বাঁধে। তো আমি সারাদিন অনেকটা কাজ করি, আপনারা আমার সহজ সরল ভিডিওগুলো অনেক পছন্দ করেন। তো আমি গ্রামে যেরকম থাকি সাদামাটা ভিডিও বানাই। তো দেখেন ভাবি চৌকির উপরে উঠছে, আর আমি একটা একটা করে কাঁথাগুলো ভাবিকে দিলাম। তো সেই কাঁথাগুলোই বিছাচ্ছে, অনেকগুলো কাঁথা ছিল, তো আমার মার নিচে মা এখানেই ছিল, তো সবগুলো ধুয়ে রেখে দিছিলাম। তো কাঁথা, তারপরে আবারও কম্বলগুলো, তো ভাইয়া যেহেতু সব সময়ের জন্য শুয়ে থাকবে, তো একটু মোটা করে দিলে আমার ভাইয়ের গায়েতেও লাগবে না। তো ল্যাপ কাঁথাগুলো ছিল, সব দিয়েই আমার ভাইয়ের এই রান্নাঘরটা, আমার শখের রান্নাঘরটা ভাইয়ের ঘর বানাই দিলাম।
দেখেন সারাদিন কাজকর্ম করে এমনই হাঁপায় গেছি। তো এখানে এখন একটা থাকার ঘর তৈরি করা হয়েছে। তো এতদিন আমার যাবতীয় সংসারে যা জিনিসপত্র, কাজকর্ম, রান্না বাড়ির হাঁড়ি পাতিল, আমার মা থাকার পর, আমার মা যখন মারা গেছে তারপরে এই চৌকিটার উপরে ব্যবহার করতাম, আমার কাজের জিনিসপত্র রাখতাম। তো আবারও এখানে একটা থাকার ঘর করছি। তো যেহেতু এখন হাতে টাকা পয়সা খুব কম, ওই পাশে একটা রুম করে দিতে চালাম আমার ভাইয়ের জন্য, তো হইল না, বিপদ আল্লাহ কার কখন দেয় কেউ বলতে পারবে না। তো দেখেন ভাবি আর আমি মিলে ঘরটা সুন্দর করে পরিষ্কার করছি। তো সবকিছু বিছায়ে একটা থাকার ঘর করছি, যেহেতু আমার ভাইকে হসপিটাল থেকে রিলিজ কবে করবে জানি না, রিলিজ তো দিবেই, যেহেতু অপারেশন করা হয়ে গেছে, আপনাদের দোয়ায় এখন সুস্থ। তো আল্লাহর রহমতে সবাই আমরা এখন ভালো আছি। তো আমার ভাইকে তো আনে রাখতে হবে, রাতের বেলা, দিনের বেলা হয়তো বা সারাদিন আমাদের ওই রুমে থাকবে, রাতের বেলা তো শোয়ার মতো একটা জায়গা লাগবে, ওখানে চার্জারে কি যেন রাখে।
মা, এটা এটা কি?
তো সর্বপ্রথম নেহা বাবুই উঠে খুলে দিব।
মা, আমি খুলে দাও না।
তো ঘরটা কেমন হয়েছে গোছানো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আরো পরিষ্কার করব, একটা পর্দা লাগাবো, তারপর আপনাদের ভাইয়া ফ্যানের লাইন করে রাখছে, এখানে একটা ফ্যান লাগাতে হবে। কিন্তু দিনের বেলা এখানে প্রচন্ড টিনের তাপ, খুবই গরম, এখানে থাকাই যায় না। তো রান্না করলে আরো গরম ছাড়বে, যেহেতু এখানে রান্না করি গরম হবে। তো তাও রাতে থাকার জন্য তো আমাদের রুম দুইটাই, তো নুসরাত বাবু একটা রুমে থাকে, আমরা একটা রুমে থাকি। তো ভাইয়া বলছিল যে এখানে আমাকে বাইরে এখন বিছানা করে দাও, পরে যখন টাকা হবে তখন ওই রুমটা সুন্দর করে পরিষ্কার করে গুছায়ে তাকেও একটা থাকার রুম বানায় দিতে হবে। যেহেতু বলছে যে আমাকে মারুক বা কাটুক, আমাকে এখান থেকে ধাবড়ায় দিলে চলে যাবে না। তো আমার ভাইয়েরও কেউ নাই, আমার বাসায় থাকে আপনারা জানেন। তো সেজন্য আমার ভাইয়ের ঘরটা এখন গুছায় রাখলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তাহলে ক্যামেরাটা অফ করে দাও। তো দেখেন আমি যেখানে রান্না করতাম, আমার ভাই থাকতো যেখানে, ভাইয়ের ঘর থাকার মতো করে দিছি, এখনো তো থাকে নাই। তো সব জিনিসপত্রগুলো ওখানে ছিল। এখন আমাদের এই গরুর গোয়াল ঘরটা অনেক দিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো গোয়াল ঘরটা এখন আমাদের একটা গুডাউন ঘর হয়েছে। তো যেহেতু গরু নাই, তো ওই চৌকিটার উপরে যত কিছু জিনিসপত্র ছিল সব বস্তায় করে গরুকে যেখানে ঘাস খেতে দেয় সেখানে রাখছি। এই যে টেবিল ফ্যানটা ওখানে ছিল, সব রাখছি। আর এখানে দড়ি টাঙাইছি, তো এই দড়িতেই সব কাপড় চোপড় বৃষ্টির সময় ধুয়ে মেলি। এই যে নেহা এখানেও চলে আসছে। তো দেখেন, তো সব ওই পাশের ময়লা আবর্জনা জিনিসপত্র সব এখন গরুর গোয়াল ঘরে রাখছি। তো যেহেতু গরু নাই সেজন্য গরুগুলো নাই এখানে, এখন যেগুলা জিনিসপত্র সব এখানে রাখি।
বেশি বেশি দিছি।
নেহা বলতেছে বেচে দিছি। তো আল্লাহ কবে আবারও আমাদের গরু কিনাবে আমরা জানি না। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার ফুল ভিডিও সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবেন, তাহলেই হয়তোবা কোনোদিন সাফল্যের মুখ দেখতে পারবো আর আমিও এগিয়ে যেতে পারবো আপনারা পাশে থাকলেই। তো দেখো কত কাপড় এখানে মেলছিলাম, তো কয়দিন বৃষ্টি হলো তো সব জামা কাপড় এখানেই রাখছিলাম।
বাবু
তো অনেকগুলো জামা কাপড় হয়েছে, এগুলাই উঠাই নিলাম আর আপনাদের সঙ্গে গরুর গোয়াল ঘরটাও শেয়ার করলাম। তো আপনাদের ভাইয়া এখানে দুইটা ফ্যান লাগা আছে আমাদের, তো দুইটা ফ্যান থেকে একটা ফ্যান খুলে হয়তো বা ভাইয়াকে যেখানে রাখবো সেখানে লাগাই দিবে। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসলেই হয়তো বা ফ্যানটা খুলবে। তো আচ্ছা চলো নেহা বাইরে যাই।
তো আমার ভাইকে আজকে রিলিজ করে দিবে। আমরা হয়তো বা জানছিলাম যে আরও দুই একদিন পর রিলিজ করবে। তো আল্লাহ তাআলা কাউকে যেন এরকম বিপদ না দেয়। তো হাজার যদি দুশ্মন হয় তাকেও না। আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাক, ভালো থাক। তো আমার ভাইয়ের এই বিপদটা হয়েছে, তো আমারও অনেক কষ্ট হচ্ছে, যেহেতু আমারই ভাই, তো যার ফোট তারই ব্যথা বলে না। তো আজকে ভাইকে রিলিজ করবে, রক্ত টেস্ট দিছে, তো আবারও এক্স রে করতে হবে। যে ডক্টর রাজশাহী থেকে এসে অপারেশন করে গেছে, তো আমাদের জয়পুরহাটের ডক্টরও ছিল, তো সেই ডক্টর মিলে বলছে যে তোমাকে আর মেডিকেলে থাকতে হবে না, তুমি বাসায় চলে যাও আজকে রিলিজ নিয়ে। তো দুপুরের পর ভাইয়াকে রিলিজ করবে, আরও রিপোর্ট করতে দিছে। তো আপনাদের ভাইয়া বড় ভাই মিলে গেছে ভাইয়াকে নিতে, তো নিয়ে আসবে। তো আগে ফোন করে জানছি, তো বলছে যে রিপোর্ট করতে দিছে, সবগুলো সরকারি মেডিকেলেই হবে। তো রক্ত টেস্ট করে বলতেছে যে রিপোর্টগুলো ভালো আছে, আবারও পায়ের টেস্ট করতে দিছে। তো টেস্টের রিপোর্ট নাকি একটু দেরি করেই দিবে। তো রক্ত যেহেতু বেডে থেকেই নিয়ে গেছে, রক্তের টেস্টটা তাড়াতাড়ি দিছে। জানতে পারছে যে এখন আগের তুলনায় আমার ভাইয়ের গায়ে রক্ত স্বাভাবিক আছে, আবার বেশিও আছে। তো রক্ত যেহেতু মানুষের থেকে নিয়ে দেওয়া, সে রক্তটা তো গায়েতে বসতে সময় লাগবে। তো সবশেষে আমার ভাইয়ের গায়ে আল্লাহর রহমতে ভালো রক্ত আছে। আর আমার ভাইয়ের পায়ের ছবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেহেতু রড আর স্ক্রুপ নাকি লাগাই দিছে, তো সেটা লাগানোর ফলে আমার ভাইয়ের পা এখন মোটামুটি ভালো। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ভাই সুস্থ হয়ে বাসায় আসছে। তো এখনও সুস্থ না, তো যাই হোক অপারেশনটা আপনাদের দোয়ায় সাকসেসফুল, আল্লাহ তাআলা সহায় ছিল। তো দেখেন আমার ভাইকে নিয়ে আপনাদের ভাইয়া আর বড় ভাই চলে আসছে। তো পা এমন একটা জিনিস, পা যদি কারো ভেঙে যায় তো সেই বোঝে যে জ্বালা কতটা। তো শরীরে সব জিনিসই কাজে লাগে। একটু হাত, আমরা ভাবতেছি যে হাত ভাঙলে একটু হেঁটে বেড়াতে পারতো, দেখা পারতো, তো শরীর যার ভাঙে তাই বোঝে। তো আমিও পা ভাঙা রুগী ছিলাম, তো আমি এই কষ্টটা জানি কেমন। তো আমার যখন পা ভাঙছিল তখন আমার মা বেঁচে ছিল, আমার কোনো বাচ্চা কাচ্চাই হয়েছিল না। নতুন বিয়ের পর আমার পা ভেঙে গেছিলো পড়ে যায়। তো আমার মা এই সম্পূর্ণটা দেখাশোনা আমাকে করছে। তো আবারও আমারও দেখেন আমার ভাইয়ের পা ভাঙছে। তো যেহেতু মা নাই, এখন আমার বাবা ভাইয়ের কেউ নাই, আমি আপনাদের ভাইয়া ছাড়া। আর সব সময় বড় ভাই আমাদেরকে হেল্প করে যাচ্ছে। যেহেতু আমার মা মারা যাওয়ার সময় আমার এই বড় ভাইকে বলে গেছিল যে আমার বাচ্চাদেরকে দেখো বাবা, সেজন্য সব সময় ভাইয়া চেষ্টা করে আমাদের পাশে থাকার জন্য। তো হঠাৎ করেই ভাইয়াকে রিলিজ করে ছেড়ে দিছে। তো এসেই ভাইয়াকে রেখে তাড়াহুড়া করে আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলে ফ্যানটা টাঙাই দিচ্ছে, যেহেতু গরম।
তো দেখেন আমার ভাই মেডিকেল থেকে আসছে, তো রিপোর্টগুলো দেখেন আজকে রিপোর্টে কি আসছে অপারেশন করার পর।
কি লাগাই দিছে আমার ভাইয়ের পায়ে, ফ্ল্যাশ দাও দেখতে পারো। এই যে দেখো তোমার মামার পায়েতে অপারেশন করে কি লাগাই দিছে দেখছো? এই যে দুইটা, এই রডটা দিছে, নাটটা বোঝা যাচ্ছে?
রড। হুম।
এই যে দুইটা নাট, এই যে দুইটা নাট, তো চারটা নাট দিছে আর দুই পাশ দিয়ে দুইটা রড দিছে। তো দিয়ে অপারেশন করছে। তো ডক্টর বলছে অনেকটা সুস্থ, ভালো আছে, বাসায় যাও, দুই দিন পর ড্রেসিং করো। আর এই যে রক্তের এগুলো টেস্টও করে আনছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের এখন রক্ত গায়েতে আছে মোটামুটি। এখন ডক্টর বলছে যে রক্ত দেওয়া বেশি হয়ে গেছে। তো একটা মানুষের গা থেকে রক্ত নেওয়ার পর তো তার গায়ে যদি না বসে তাহলে কেমন করে বুঝবেন যে হোমোগ্রাফি আসবে? তো অনেক কয়দিন হয়ে যাচ্ছে, তো আজকে হোমোগ্রাফি টেস্ট করছে, রক্ত আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের গায়ে বেশি হয়ে গেছে। তো বাসায় আসছে, আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই পাশে দেখো আপনাদের ভাইয়া বাসায় আসা মাত্রই কতগুলো ওষুধ আনছে। তো ওষুধ খাতে খাতে আমার ভাই অজ্ঞান হয়ে যাবে। অনেকগুলো ওষুধ, এখানেই চার হাজার টাকার ওষুধ আছে। তো অভাবের সংসারে বারবারই তো বলতেছি আমরা গরিব মানুষ, তো অনেক বিপদ থেকে ঝড়ঝাপটা থেকে উঠতেছি, আবারও কেন জানি না বিপদে পড়তেছি। তো আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছে, আল্লাহ আমার পাশে আছে সব বিপদ থেকে। আপনারাও দোয়া রাখবেন, আপনারাও আমার পাশে আছেন, তো সব বিপদ থেকে আমি কেটে উঠতে পারতেছি। তো এই ওষুধগুলো আমার ভাইয়ের মাথার কাছে রেখে দিব। আর এটা প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনটা যত্ন করে রেখে দিতে হবে। তো আচ্ছা, এখন তুমি ক্যামেরাটা অফ করে দাও। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, ছাগলটাকে পানি খেতে দিব। তো সেজন্য এই যে মাঠ আর ভাত আর ভুসি আনছি। তো দেখো উঠে ছটপট শুরু করে দিছে। তো এক গামলা ঘাস দিছিলাম সকালে, সেগুলা খেয়ে নিছে। আর অফ ক্যামেরায় উঠানটাও ঝাড়ু দিয়ে নিছি। তো যেহেতু বৃষ্টি, ছাগলকে বাইরে বাঁধাই যাচ্ছে না, তো সেজন্যই সব সময়ের জন্য ছাগলটা এখানেই থাকে। তো একবার ভাবছিলাম আমার ভাইকে এখানে ঘর বানাই দিব, একবার ভাবতেছি ছাগলের ঘরে ঘর বানাই দিব। তো কোথাও এখনো বানানো হলো না, শেষ পর্যন্ত রান্নাঘরে ঘর বানাই দিলাম। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ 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 আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আবারও বলতেছি, কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দিয়েন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবেন। আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আমাদের ছাগলটা দেখছেন কত সুন্দর পানিগুলো খেয়ে নিচ্ছে, আর আমাদের ছাগলের পেটে বাবুও আছে। তো চলো যাই।